নাম আল্লাহ রসুল বলছে যে তোমরা তিনজন শহীদ হইবা, আর কোনোদিন ময়দান থেকে ফিরে আসতে পারবা না, তোমরা তিনজন শহীদ হইয়া যাইবা। কি মনে করছেন? আমাদের নাম যদি ঘোষণা করতো যে তিনজনই মারা যাইবা, আমরা ভয়ে তো যুদ্ধের ময়দান থেকে পালাইতাম, হ্যাঁ, মুনাফিক হয়ে যাইতাম। আর সাহাবীরা একজন আর একজনের দিকে তাকায় বলতেছে, দোস্ত, তোমার আমার জীবনটা আল্লাহ দ্বীনের জন্য কবুল করছে। আল্লাহ রসুল আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, শাহাদাতের সুসংবাদ দিয়েছেন। সেই সাহাবীদের ব্যাপারে সমালোচনা করো, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি, সাহাবীদের সমালোচনা করবে না। সাহাবীদের রক্ত পবিত্র রক্ত, এই রক্ত যদি না ঝরাতো আল্লাহর জমিনে দিন কায়েম হতো না। আমাদের মতো মুনাফিকদের দ্বারা দিন কায়েম হতো না। সেই সাহাবীদের রক্তের বিনিময়ে ইসলাম কায়েম হয়েছে, ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিলের সওয়াব আল্লাহ তাআলা সমস্ত সাহাবাদের আর রহতাকে পৌঁছে দিন, বলে আমিন। যেটা বলছিলাম, আল্লাহর বান্দারা, আল্লাহর নবী 10,000 সাহাবী নিয়ে মক্কা বিজয় করার জন্য রওনা দিলেন। আবু জেহেলের ছেলে ইকরামা যখন এই খবর জানতে পারল, আবু জেহেলের ছেলে ইকরামা মনে মনে বলে, এখনই হলো আমার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার একটা মোক্ষম সময়, এই সুযোগ আমি হাত ছাড়া করতে চাই না। মোহাম্মদ যেহেতু মক্কায় আক্রমণ করার জন্য আসতেছে, মক্কা বিজয় করার জন্য আসতেছে, আমি মক্কার যুবকদেরকে নিয়ে মোহাম্মদকে রাস্তার মধ্যে প্রতিরোধ করব। আবু জেহেলের ছেলে ইকরামা ডাক দিল, আইয়ুহা শাবাব, এ মক্কার যুবকেরা আসো, কে আসো আমার সাথে? আজকে আমি আমার পিতা আবু জেহেল হত্যার প্রতিশোধ নিব। মোহাম্মদ আমাদের মক্কা বিজয় করবে। আগামী কাল থেকে মক্কায় আমাদের কোনো ক্ষমতা থাকবে না, কোনো শাসন থাকবে না, কেউ আমাদেরকে নেতা মানবে না। মোহাম্মদ মক্কা বিজয় করবে, মোহাম্মদ মক্কায় শাসন পরিচালনা করবে। আর আমি আবু জেহেলের সন্তান হইয়া মোহাম্মদকে নেতা মানতে পারি না। ও মক্কার যুবকেরা, তোমাদের বাপ ভাইরাও তো মোহাম্মদের বাহিনীর হাতে নিহত হয়েছে। আসো আসো, আমরা সেই হত্যার প্রতিশোধ নিব। এই কথা বলে আবু জেহেল 400 যুবক নিয়ে মক্কা থেকে বের হয়ে গেলেন আল্লাহ নবীকে প্রতিরোধ করার জন্য। এই খবর যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 300 নওজোয়ান জানবাজ মধ্যে মুজাহিদ নিয়া আবু জেহেলের ছেলে ইকরামাকে প্রতিরোধ করার জন্য হযরত আলী এগিয়ে আসলেন। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এমন একটা আক্রমণ করা হলো, এক আক্রমণে আবু জেহেলের ছেলে ইকরামা সাহাবীদের সামনে 10 মিনিটও দাঁড়াতে পারে নাই। আল্লাহু আকবার। প্রায় ইতিহাসের মধ্যে আসছে 100-র মতো কাফের সেই দিন আল্লাহ রসুলের বাহিনীকে প্রতিরোধ করার জন্য 100-র মতো কাফের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এগিয়ে আসছিলেন। 100 বা 100-র মতো যুবককে পাঠাইছে, তোমরা আগে যাইয়া প্রতিরোধ করো, তারপরে আমরা পিছনে পিছনে আসতেছি। ওই 100 কাফের যুবককে এমন ভাবে শিক্ষা দেওয়া হয়েছে, তারা মার খেয়ে ময়দান থেকে পালায় গেছে। ইকরামা দেখতে পারল এই যুদ্ধেও ইকরামায় ভালো কোনো অবস্থান তৈরি করতে পারল না। আল্লাহ রসুলের বাহিনীর প্রতিরোধে তারা ময়দান থেকে পালিয়ে গেল। ইকরামা দেখে তার আশেপাশে আর কোনো যোদ্ধা নাই। এবার ইকরামা তার হাতের তরবারিটা মাটির দিকে আছাড় মারল, মনের দুঃখে বলল, আমি আর কোনোদিন আমার পিতা হত্যার প্রতিশোধ নিতে পারলাম না। মনের দুঃখ মনেই রয়েই গেল। আবু জেহেলের ছেলে ইকরামা তরবারি হাত থেকে মাটির মধ্যে ছুড়ে দিয়া মাটির মধ্যে বসে পড়ল আর মক্কার দিকে তাকায় বলে, এ মোহাম্মদ, একদিন আমি আর আমার বাবা তোমাকে মক্কা ছাড়া করছিলাম, আজকে তুমি আমাকে মক্কা ছাড়া করলা। তার মানে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, ক্ষমতার মালিক আমি আল্লাহ, রাজত্বের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান করি, আবার যাকে ইচ্ছা আমি আল্লাহ রাস্তায় রাস্তায় ঘুরাই। ক্ষমতার মালিক আল্লাহ। কিন্তু পৃথিবীতে যারা ক্ষমতা পায়, ওই রাষ্ট্রপ্রধানগুলো এই কথা মানতে চায় না। ক্ষমতা পাইলে মনে করে ওর বাপদাদার তালুকদারি, বাপদাদার তালুকদারি। যারা অতীতে রাষ্ট্র পরিচালনা করছিল 16 বছর, আমরা অনেক বুঝাইছি, ক্ষমতা পায়া এত বাহাদুরি করো না, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করো না, আলেমদের পিছনে পুলিশদেরকে লেলিয়ে দিও না। আলেমদের রক্ত মারাত্মক কঠিন রক্ত, এই কথা বিশ্বাস করে না। পৃথিবীর ইতিহাস বলে আজ পর্যন্ত কোন পয়গম্বরের রক্ত ঝরায়া পৃথিবীর কোন শাসক ক্ষমতায় থাকতে পারে না, পারছে? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের পিতা কে? জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। তাকে কষ্ট দিয়া নমরুদ ক্ষমতায় থাকতে পারে নাই, পারছে? পয়গম্বর মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়া ফেরাউন ক্ষমতায় থাকতে পারছে? পারে নাই। আবু জেহেল আল্লাহ রসুলকে কষ্ট দিয়া আবু জেহেল টিকতে পারে নাই। বর্তমান যারা নায়েবে নবী ওলামায়ে কেরাম, আমরা তো আপনাদের সামনে কোরআনের কথা বলি, দ্বীনের কথা বলি, আমরা তো ব্যক্তি স্বার্থে কোনো কথা বলি না, যা বলি উম্মার উপকারের জন্য বলি, ঠিক কিনা বলে? এই যে এতক্ষণ যত কথাগুলো বললাম, ব্যক্তি স্বার্থে একটা কথাও বলছি, কোরআন হাদিস থেকে রেফারেন্স দিচ্ছি। এই আলোচনাগুলো শুনে যাতে আপনাদের ঈমান মজবুত হয়, ঈমান শক্তিশালী হয়। আমরা বুঝাইছি, ক্ষমতা পায়া মানুষের উপর জুলুম করো না, আলেমদেরকে জেলে ঢুকিও না। আলেমদেরকে জেলে ঢুকায়া আজ পর্যন্ত পৃথিবীর মসনদে কেউ থাকতে পারে? পারে না, কেউ পারবেও না। কারণ যাদের কাছে কোরআন আছে তাদের সাথে কে আছে? জোরে বলেন, কে আছে? ওই আবু জেহেলের ছেলে ইকরামা মক্কার দিকে তাকায় বলে, মোহাম্মদ, মনে পড়ছে, মনে পড়ছে, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। একদিন আমি আমার বাবা তোমাকে মক্কা থেকে বের করে দিছিলাম, আজকে তোমার ভয়ে আমি আর মক্কায় যাইতে পারলাম না। আমার বাপ তো শেষ, তার কল্লা তো আগেই ফালায় দিছে। ইকরামাকে আমি আর কোনোদিন মক্কায় যেতে পারবো না। মনের দুঃখে ইকরামা কি করলেন? ঘোড়া দৌড়ায়া মক্কার যুবকদেরকে বলে দিলে, এই মক্কায় তো আর কোনোদিন যাইতে পারবো না, মোহাম্মদ তো মক্কা দখল করে ফেলাইছে, বিজয় করে ফেলাইছে, চইলা গেলাম বাপ দাদার ভিটা ছাইরা। মনের দুঃখে মনের কষ্ট নিয়ে ইকরামা কান্না করতে করতে ঘোড়া দৌড়ায়া চলে গেছে জর্দানের নদীবর্তী এলাকা, উপকূলীয় এলাকায় চলে গেছে, যেখান থেকে অন্য কোনো দেশে পাড়ি জমাবে। ইকরামা এক নদীর পাড়ে যায় তাবু গাড়ছে। তাবু গেড়ে মনের দুঃখে কষ্টে ভারাক্রান্ত হৃদয় নিয়া সে ওই তাবুতে বসবাস শুরু করছে। এইদিকে যখন আল্লাহ রসুল মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে মক্কার বড় বড় নেতারা আল্লাহ রসুলের কাছে এসে হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এমনকি আবু সুফিয়ানের মতো লিডার, সেও আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই খবর যখন মক্কার মানুষ জানতে পারল, দলে দলে মক্কার কাফেররা আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে শুরু করলো। এই খবর শোনার পরে ইকরামার যিনি স্ত্রী ছিলেন তিনিও ছিলেন মক্কায়।
ইকরামার স্ত্রী মুখের মধ্যে একটা কাপড় দিয়া মুখটা ঢেকে আল্লাহ নবীর মজমায় আসলেন, আল্লাহ রসুলের বাড়ির হুজরাখানায় আসলেন। দূর থেকে আল্লাহ নবীকে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ নবী, আমি আপনার কাছে একটা দরখাস্ত নিয়ে আসছি, একটা আরজি নিয়ে আসছি। আল্লাহ রসুল বললেন, কি দরখাস্ত বলো? ইকরামার স্ত্রী বললেন, শোনেন আল্লাহ নবী, এই মক্কার সবচেয়ে বড় আপনার দুশ্মন ছিল আবু জেহেল। আল্লাহ নবী বলে, হ্যাঁ, আমি হলাম সেই।